বাংলাদেশের বিজ্ঞান অলিম্পিয়াডের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই প্রতিযোগিতাগুলো শিক্ষার্থীদের বিজ্ঞান চর্চা, গবেষণার প্রতি আগ্রহ করে তোলে। এতে তারা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের মেধা প্রদর্শনের সুযোগ পায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে আয়োজন করা হয়েছে সায়েন্স অলিম্পিয়াড। এতে জাতীয় পর্যায়ে বিজ্ঞান প্রতিযোগিতা, যেখানে শিক্ষার্থীরা তাদের বিজ্ঞান জ্ঞান দক্ষতা প্রদর্শনের সুযোগ পায়। এ পরীক্ষায় অংশ নিতে পেরে খুশি প্রতিযোগিতারা।
আমার নাম মাইশা, আমি বিয়ালা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। এখানে এসে আমার ভালোই লাগছে, পরিবেশ ভালো ছিল, সবকিছু মানে সুন্দরই ছিল, পরীক্ষা সহজ হয়েছিল।
আমি আসছি শাইলগুন থেকে, আমার স্কুলের নাম হচ্ছে শামসুরা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আমি আসছি জয়পুরহাট হচ্ছে সায়েন্স অলিম্পিকে পরীক্ষা দিতে। পরীক্ষা দিয়ে অনেক ভালো লাগতেছে, মানে আশা আছে যে ভালো কিছু করবো, রেজাল্ট ভালো করবো এরকম।
আমি কালাই থানা কুসুমসরা বৈরাগীরহাট মাত্রা ইউনিয়ন থেকে কুসুমসরা থেকে আসছি। আমি এটি সামনে রবিবারে রেজিস্ট্রেশন করেছিলাম, শুক্রবারে পরীক্ষাটি হয়ে গেল আজকে পঁচিশ তারিখে। পরীক্ষা দিয়ে আমরা অনেক ভালো লাগছে, প্রশ্নগুলো অনেক কমন ছিল এবং সহজ ছিল। পরিশেষে জানাই ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই।
এখানে ছাত্র শিবির একটা পরীক্ষার আয়োজন করেছে, আমি আমার মেয়েকে নিয়ে আসিছি এখানে বিজ্ঞান চর্চার জন্য, যে আরো ভবিষ্যতে ভালো জ্ঞান অর্জন হবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার একটা ছেলে এবং একটা মেয়ে উভয়ই এখানে সায়েন্স যে এটা কি হচ্ছে সায়েন্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছে। ওরা নিজে থেকেই খুঁজছিল। এটা আসলে আমি অভিভাবক হিসাবে এটা আমার একটু দুর্বলতাই বলবো যে আমি এখন এই নিউজটা দিতে পারি নাই, বাট আমার ছেলে মেয়ে নিজে থেকেই খুঁজে বের করেছে যে সায়েন্স অলিম্পিয়াড হচ্ছে, বা শিবিরের প্রতি যে আলাদা একটা টান বা দুর্বলতা, এটা থেকেই তারা খুঁজে বের করেছে।
এখানে এসেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই তার আদর্শ নিয়ে কাজ করছেন, দিন এবং দুনিয়া শিক্ষা হিসাবে অনেক ছাত্রছাত্রীদের দিনের রাস্তা দেখাচ্ছে এবং তারা শিক্ষার অভিযান করছে। যে সায়েন্স ল্যাব অলিম্পিয়ার যে আয়োজক আয়োজক হিসাবে জয়পুরহাট জেলায় ছাত্র শিবিররা অনেক ভালো করছে। আমার মেয়েও এখানে অলিম্পিয়াড রেজিস্ট্রেশন করেছিলেন, তাকে নিয়ে এসেছি এবং ভবিষ্যতে যেন ভালো রেজাল্ট করে এবং ছাত্র শিবিরের যেসব দক্ষ কর্মীরা আছে তাদের নেতৃত্বে তারা কাজ যেন করে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আশা এবং তাদের প্রতি দোয়ার হলো এবং তাদের নিঃসন্দেহ ভালো কাজ।
বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা শুধু পুরস্কারই নয়, বরং ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি গড়ে তোলে। এটি তাদের উচ্চশিক্ষা ও পেশাগত জীবনে সফলতা বয়ে আনতে সহায়তা করে। সেই লক্ষ্যেই ইসলামী ছাত্র শিবিরের এই আয়োজন বলে জানান ছাত্র শিবিরের এই জেলা সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বদা আমরা শিক্ষা বান্ধব কাজ করে থাকি। আজকে আমরা যে আয়োজন করেছি বিজ্ঞান অলিম্পিয়াড, এটার মাধ্যমে আমরা জানতে জানতে চাই আপনার শিক্ষার মাধ্যমে এই দেশ জাতিকে যেন আমরা উন্নত শিখরে পৌঁছাতে পারি, এই দেশ এবং জাতির কল্যাণ সাধন করতে পারি। আর ইসলামী ছাত্র শিবির নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি করার মাধ্যমে এই মেধার বিকাশের মাধ্যমে জাতির কল্যাণ সাধন করতে চাই। আমরা বিজ্ঞানের মূল কারণ হচ্ছে বিজ্ঞানটা আচ্ছা হচ্ছে দেশ এবং জাতির কল্যাণ সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে। বেশি আজকে পৃথিবীর বেশি শক্তিশালী দেশগুলি থেকে তাকায় তার বিজ্ঞানের চর্চার মাধ্যমে আজকে তারা উন্নত শিখরে পৌঁছে গেছে। আমরা বাংলা দেশেও একইভাবে বিজ্ঞানের চর্চার মাধ্যমে তাদের মাধ্যমে তাদের মতো আমরা দেশকে যেন জাতিকে যেন একটা সুন্দর একটা কাঠামোতে পরিণত করতে পারি, এটা আমাদের প্রচেষ্টা।
প্রতিযোগিতাগুলো শিক্ষার্থীদের সমস্যা সমাধানের দক্ষতা ও সৃজনশীলতা বৃদ্ধি করে। এমন আয়োজনগুলো ছাত্র শিবির আরও বেশি বেশি করবে, এমনটি প্রত্যাশা শিক্ষার্থীদের। Open T V news desk.
জ্ঞান অর্জনের পথে তাদের একটা নতুন উদ্যম, নতুন একটা উৎসাহ উদ্দীপনা তাদের মধ্যে সৃষ্টি হবে, এটাই হলো মূল উদ্দেশ্য। এর মাধ্যমে আমাদের গোটা বাংলাদেশের ছাত্রছাত্রীদের মাঝে জ্ঞান অর্জনের স্পৃহাটা আরও বেশি বাড়বে। ছাত্ররা যদি এগিয়ে আসে, তারাই যেহেতু আমাদের এই দেশের আগামীর ভবিষ্যৎ, এই দেশ উন্নতির দিকে যাবে ইনশাল্লাহ।
শিক্ষার্থীদের লেখাপড়া এবং বিজ্ঞান চর্চার যে আগ্রহটা সেটা বাড়বে আশা করছি এই প্রোগ্রামের মাধ্যমে। এবং যা দেখলাম আর কি সেটা সর্বমহলে, অভিভাবকদের সর্বমহলে একটা ব্যাপক সাড়া পড়েছে আমার মনে হচ্ছে। এখানে অনেক অভিভাবকরা এসেছেন, অনেক ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছেন। আমি আশা করছি যে জয়পুরহাটে ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে জয়পুরহাটের কোমলমতি শিক্ষার্থীরা জ্ঞানের পথে শিক্ষার আলো ছড়িয়ে দিবে এবং বিজ্ঞান চর্চার দিকে আরও এগিয়ে আসবে, এটা এই প্রত্যাশা করছি আর কি।